এগো ঠাইকে নিয়ে বইকে দিলে দাদার ছোট শালিটা।
তো আগে আগে দীপক দার গাড়ি যাচ্ছে, দীপক সিং এর। আর এইটা বটে লোকটা, এইটা এইটা এই যে হাই করো, হাই করো। ওই দাকে বলছি, দীপক দাকে বলছি। তো
তাই হবে। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কোন সকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন।
তো এধারে দেখো, এত গুটাগুটি চলছে এখন, এই তো বাসকা তাসকা আনছে। আর এই ধারে গুটাগুটি চলছে আর মার মাছ চলছে, ওই ধারে পালা রবীন্দর। তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আর একটা নতুন সকালে আর একটা নতুন জায়গা থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই জায়গাটা আমার জন্য নতুন নাই, এই জায়গাটা কারণ আমার ঘরের পাশেই বটে। তো এই জায়গাটাকে আরও আমি এসেছি, অনেক এসেছি, অনেক ঘুরেছি। তো তোমাদের কাছে অনেকের কাছে নতুন লাগবে। তো জায়গাটার নাম বলে দিই, জায়গাটার নামও একটু আজীব, হারলিয়াডি। তো হারলিয়াডি বললে কতজনে বুঝতে পারবে জানি নাই। জায়গাটা হলো যে বাউরিডি, আমাদের যে পুরুলিয়া বাঁকুড়া রোড আছে সেটা গুড়দা মোড়ের এই সামনের গাঁটা হলো বাউরিডি। তো এই বাউরিডিতে আজকে নাচ ছিল ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো ভার্সেস ওস্তাদ রোহিন কালিন্দি। তো এই আমি এসে পৌঁছেছিলি ভাগ্যক্রমে, ভাগ্যচক্রে। তো এখন রোহিন কালিন্দি লাস্ট পালাটা চলছেই, আর এই শ্যামচাঁদ মাহাতোর এখন এই শেষ হলো। তো এখন দেখি এরপরে এবারে গুটাগুটি করে আর যেতে হবে চাঁড় করে আমাকেও পুরুলিয়া দিকে। তো চলো ব্লগটাতে সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও অনেকের কাছে যাব। তো এই ধারে দেখো, এত গুটাগুটি চলছে এখন, এই তো বাসকা তাসকা আনছে। আর এই ধারে গুটাগুটি চলছে আর মার মাছ চলছে, ওই ধারে পালা রবীন্দর। এখন আমাদের গাড়ি ছাড়া হয়ে গেছে আর রোহিন্দার এখন পালা চলছে। তো যাই হোক, এই যে দর্শক সবাই পুরো রমরমা চলছে এখন।
আর এদিকে ভক্তরাজের ভগবান সেই পরশুরাম রেণুকা পুত্র পরশুরাম নামে জন্ম নিয়েছে। তার পিতা রাজা তার মাকে করেছে হত্যা, তার পিতা রাজা করেছে তার ভাইকে হত্যা। আর সেই মা
তো যাই হোক, এই মেলাটাকেও আজ বিদায় জানালি। তো এখন চলে আসছি গুড়দা গাঁ দিকে। তো একটুকু বলে দিই এখানের ছৌ নাচের যে মর্মটা, এখানে এরা দুটা গায়ে মিলে ছৌ নাচ করে, মানে একটা গায়ে একটা গায়ে করে পার্টি দেয়, একটা বারুডিয়া দেয় আর একটা গুড়দা দেয়। তো এই সিস্টেমটা আমাদের জানা ছিল না, কারণ কালকে রাতে খাবার সময় আমাদের অনেক অসুবিধা হয়েছিল। মানে আমরা আসর ঢুকে গেছিলি, তারপরে আসরে আমাদেরকে জানানো হয়েছিল যে তোমাদের খাবার গুড়দাতে হচ্ছে। তো ওই করতে যাই নাচ লেট হয়েছে, অনেক বলচল সহ্য করতে হয়েছে। তো পরে যে সমস্ত পার্টি আর কি এখানে আসবে সে তারা একটু জানিয়ে নেবে কমিটিকে ফোন করে যে ব্যাপার হচ্ছে যে কেমন কি সিস্টেম, কারণ এখানে সিস্টেমটা আমরা নতুন দেখলি, এই প্রথম প্রথম ফার্স্ট টাইম এরকম সিস্টেম দেখলি। এত এত জায়গা গেছি কিন্তু এই সিস্টেমটা দেখি নাই। আর তারপরেও আরও মানে আমাদেরকে দোষ দিচ্ছে, বলছে তোমাদের আসতে লেট, হে লেট। তো আমরা ঠিক টাইম পৌঁছেছি, কিন্তু আমাদেরকে না খবর দিলে কি করবো যে ওইখানে খাবার আছে। আমরা কি আর মানে কি বলবো স্বপ্নাইছি যে আমরা ওইখানে খাবার আছে, ওইখানে যেতে হবে আমরাকে। তো যাই হোক, আমরা 10:30টাকে ঢুকে গেছিলি, কিন্তু খাওয়া দাওয়া করতে করতে 12টা বাজে যায়। আসলে জানা ছিল না, আমরা মাল তাল সব ওইখানে আনলোড করেছিলি, চোঙা তোঙা সব বাঁধাবাঁধি শুরু করতেছিলি। সেই সময় একটা দাদা এসে বলছে যে তোমাদের খাবার এখানে নয়, ওইদিকে হবে। তো তারপরে আবার গাড়িকে মানে প্যাক করে গাড়িয়ে 1 কিলোমিটার আসতে হলো বাউরিডি থেকে গুড়দার দূরত্ব সবাই জানে অবশ্য, আমার এদিকের লোক গিলাই, বাকি তোমরা যারা জানো নাই তারা জানিল। মোটামুটি 1 কিলোমিটার কি তার একটু বেশি হবে কি। তো হাঁটে হাঁটে অত দূর আসা মুশকিল, তার জন্য গাড়ি নিয়ে এসেছিলি। আর তারপরে ওইটাই অসুবিধা হয়েছিল, বাকি মোটামুটি ঠিকই আছে। কি তারপরে আসর কেমন লাগলো বলো?
হ্যাঁ, আসর খুব ভালো,
আচ্ছা, আর নাচের ব্যাপারে বলো কিছু।
নাচও মোটামুটি ভালো হয়েছে, দর্শক খুব ভালো।
ওইটা
সমস্যা হয়েছিল কি ব্যাপার, সব কিছু আমরা ওখানে আনলোড করেছিলাম, চোঙা তোঙা সব কিছু বাঁধেছিলি, বাস্কা বেডিং নামাইছিলি। তারপর একজন গেল দাদা, আর যাই এখন বলছে যে এখানে তো খাওয়া দাওয়া হবে না, আমি বলছি ওইখানে চলে চলো। তখন 2 কিলোমিটার আলি হাঁটে হাঁটে এলি, তারপর আর কিছু গেলাম গাড়ি ওখানে ছিল, সেগুলো পরে নিয়ে আসলো গাড়ি, ওই জন্যই আমাদের এখানে লেট হয়েছিল খাওয়া দাওয়া, সেই জন্য আমাদের লেট হয় ঘুরতে একটু নাচটা লেট হয়েছিল আর কি।
হ্যাঁ, তো যাই হোক না, তাও ঠিক সময়ে নাচ শেষ হয়েছে আমাদের শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
তো এখন রোহিন্দা চলছেই, তো কি করব মানে এই অবস্থার পরিবর্তনের জন্য বা অবস্থার সমস্যার জন্য আমরা এতটা মানে লেট হইলো, নাই তো চাঁড়ে ঠিক সময়ে শেষ হইতো, কারণ আমরা তো জানিছিলি না যে এখানে খাবার হচ্ছে বলে।
হ্যাঁ,
তো যাই হোক, জানা হইলো, আর আরও সবাইকে জানাই দিছি যে এরকম সিস্টেমটা বটে এখানে। তো আগে যারা আসবে তারা অবশ্যই কমিটিকে কল করে নেবে।
আম কুড়াতে যাইতাম দুজনে, দিল গানটা বলি তো আম কুড়া ওইটা হবে বাবা
না সত্যি ওটা তো না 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 ওটা সত্যি একদম না, একদম অবশ্যই
আমি ছৌ নাচ করি না, কিন্তু আমাকে একবার আম কুড়াতে হবে কিছু বলো না, ওটা প্রেমের গান আর করছে যুদ্ধ। গানটাকে আমাকে সিলেকশন করতে হচ্ছে কোন গানের উপর নাচাবো, যেখানে মানে যেখানে নাম্বার দেবো জিরো হয়ে যাবে, সেখানে তার লিয়া ছৌ নাচ করা হবে।
অবশ্যই অবশ্যই। হুম হুম
ও দেখা যাচ্ছে 1977-এর বামফ্রন্টের ঘটনা, আর ও অন্য মানে ওই সালটার সঙ্গে তখন কি রূপ ছিল সেই রূপটাই করতে হবে, না তো যারা শিক্ষিত তারা তো ভুল ধরে দেবে, এমনি বোকা লোকের কি তুমি বান্দর ঢুকাচ্ছেন ভালো ঢুকাচ্ছ কোনো বুঝে ও তুই বিচারছে সেই বিরাট নাচছে, বলো আম কুড়া হবে বুঝি না। তাহলে গানটা গানালে আমি বলছি না, গান আর গলা খুব সুন্দর, তাহলে খুব ভালো, কালিন্দিরা খুবই দারুণ, অত গলা নাই সবাই, একটা ঢোল বাজান গান করছে মানে কম লয়, কিন্তু আমার গান আর নাচে, কি নাচছে, কি বাজনা, বীরত্ব না প্রেম না কোনো অন্য কিছু বটে, সেই গানগুলাই সেটিং করতে হবে, কিছু মনে করেন
যে একটা বীরত্ব যে নাচবে না, ওকে যদি নাইও চিনে না তো
না। সত্যি ওটা
মহাভারত রামায়ণের দুটা ওই তিনটে কলি নিয়ে এলে আর ওইটাকে সুরে বোঝালেই তো হলো, তাক লাগিয়ে যাবে লোক।
যে পুরানটা করছো সেইটা তো বিভিন্ন আছে।
মধ্যে আমাদের গুরুদেব পাঠাইছে ভাই, বুঝতে পারছি? আমি ওর শেষে বটে, আমি বলে দিচ্ছি,
কাকু তো ছিল, দ্রৌপদীটা কেমন তো দেখলো, আপনারা তো ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন ওরা বললাম।
কিছু মনে করলেন
না না, ওইটা আমাদের পরম পাওনা, শুনুন, ওইটা আমাদের।
অন্য লোকে কি করছে তোর ভিতরে তো মুখটা করো না, মানুষের অন্তঃকরণে যাওয়াটাই হচ্ছে বিকরোচকের একটু ঘটনা বলি, বিকরোচক ওস্তাদ লোক মানবে, ওস্তাদ লোক।
আর পলাটা গানটা পালাটার সাথে গানটার অ্যাডজাস্ট। আমি ঝুমরে গাইবো কিন্তু ওইখানে রামায়ণ থেকে তুলে।
তো আজকে এই আমরা এসেছি আমাদের কমিটির কাছে বিদায় নিতে এই বছরের মতন। তো আশা করছি ভালো থাকলে পরের বছর আরও আসবো, হ্যাঁ, আরও মন জয় করার সুযোগ পাবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের নাচ কেমন লাগলো যদি আপনারা একটু বলে দেন।
নাচ খুব সুন্দর হয়েছে বাবু, যদি আমাদের কমিটির তরফ থেকে কোনো ভুল ত্রুটি থাকে সেটা একটু ক্ষমা করবে, তাহলে একা ভালো হলে তখন সবাই নিয়ে চলতে হবে, বুঝতে পারলে?
না না, সেরকম কিছু একটা অসুবিধা হয় নাই। তো যাই হোক, খুব সুন্দর মানে আমাদের।
কিছু ভুল ভ্রান্তি হয়েছে আমাদেরও, ওইটা তোমরা ক্ষমা করে চলে যাবে।
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, মানুষ মাত্রই ভুল হয়,
হতেই পারে, বাঁধে যেমন পাঁচ রকম মাছ থাকে না, সেরকম গ্রামের মাছ কেউ গাল দিবে, কেউ ভালোবাসবে।
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
শিল্পী বড় রাগ্য না, একটু
না না না, শিল্পীদের মনে রাগ থাকলে চলে নাই, শিল্পীরা অ্যাকচুয়ালি, না না, ওইটাই বলছি, শিল্পীরা অ্যাকচুয়ালি মন জয় করার জন্যই শিল্পীরা, তো তাই ওদের রাগ থাকলে চলবে না।
তোমাদের পয়সা দিতে পারবে না।
ঠিক আছে, আসছি, হ্যাঁ আসছি, ভালো থাকবেন।
আমি না মিলে তো ওই এলাকা গেলে আমার জোরের
দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আগে আগে দীপক দার গাড়ি যাচ্ছে, দীপক সিং এর, আর এইটা বটে লোকটা, এইটা এইটা এই যে হাই করো, হাই করো, ওই দাকে বলছি, দীপক দাকে বলছি। তো ইয়াদের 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 প্রোগ্রাম ছিল পাড়াতে, তো এখন আমরা আছি নিস্তারিণী কলেজের এইখানটা, দুটা গাড়ি একসঙ্গেই যাচ্ছি। আর এই কোনটার এই কালো কালো জামাটা বটে দীপক দা, দীপক সিং, ওস্তাদ দীপক সিং। হ্যাঁ, তো এই যাচ্ছে এখন। তখন গাড়ি নামে গেছি, আর এই হাঁটে হাঁটে দিকে রুম দিকে যাচ্ছি, কারণ মিস্ত্রি আসছে, বিকাশ দা মিস্ত্রি আসে আছে। তো এরপর এই ডিউটিটা তো পালন করতে হবে গেই, রিজ রং থাকবে গেই। তো যাই হোক, বহুত দিন পর সঞ্জয়ের সঙ্গে প্রথম দেখা হলো। আগেও হয়েছিল, আগেও আমাদের গাঁ গেছিলো, কিন্তু বিহার পর প্রথম দেখা। তো যাই হোক, বিহায় তো যাওয়া হলো নাই, মানে কি বলবো, যাওয়ার তো বহুত ইচ্ছা ছিল, কিন্তু এই যে ক্যারেক্টার মতন যে বাজ আমার, সে বাজটা ছাড়াতেই পারি নাই, ওই জন্যে যেতে লাগলি। তো যাই হোক, সঞ্জয় একদিন যাব, যদি দেখছো ভিডিওটা, একদিন যাব, পুরা নাচ খেল শেষ হোক, এখন আসরগুলা শেষ হোক, তারপরে একদিন যাব, ঘর যাব, দেখা করে আসবো। তো ফাইনালি রুম পৌঁছে গেছি। এরপর দেখি খাইয়া ধুয়ে আর টুকুনা রেস্ট নিলে চলে নাই, কারণ গোটা রাতটা জায়গা আছে।
তো যাই হোক, আজকের অধ্যায়টা সম্পূর্ণ একটা নতুন অধ্যায়, নতুন অভিজ্ঞতা হইলো। আজকের অধ্যায়টার অভিজ্ঞতাটা আমি ভিডিও বলে আজকের অধ্যায়টা এত দূর অব্দি থাক। তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিজরঙ্গে থাকো। আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আরও নতুন ব্লগে।
তবে ভালোবাসা ভালো বলে হরি হরি ভাই, আমি মালা দিলাম তোমার গলে, কেনে বধূ তোলে নির্দয়। বটে বটে ভাই, এ ভাই ভালোবাসা ভালো বলে পারে ভাই, আমি মালা দিলাম তোমার গলে, কেনে বধূ তোলে রে নির্দয়। বধূ অবধূ প্রীতি রাখিলে অবধূ প্রীতি রাখিলে আর কেনে বধূ তোলে রে নির্দয়। ভাই ভাই অবধূ প্রীতি রাখিলে আমি এ জ্বালা কেমনে কেনে বধূ তোলে রে নির্দয়। এ ভাই ভালোবাসা ভালো বলে আমি মালা দিলাম তোমার কোলে, ভালোবাসা ভালোবাসা।
আমি তোমার তোমার বলে কেনে বন্ধু হলে বন্ধু পিরিতে রাখিলে আমি জ্বালা মনে কেনে বন্ধু হলে বন্ধু পিরিতে রাখিলে আমি জ্বালা মনে কেনে বন্ধু হলে ভালোবাসা ভালোবাসা। আমি কেনে বন্ধু হলে বন্ধু পিরিতে রাখিলে আমি জ্বালা মনে কেনে বন্ধু হলে বন্ধু পিরিতে রাখিলে আমি জ্বালা মনে কেনে বন্ধু হলে।